গঙ্গাসাগর মেলায় যে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আসেন এবং তাদের যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থা কিন্তু যে একদম প্রাথমিক চিকিৎসা থেকে এয়ারলিফট পর্যন্ত কিভাবে আসে তাদের, সেটা কিন্তু আপনাদের আমি খতিয়ে দেখালাম। ইতিমধ্যেই কিন্তু এখানে যে এয়ার অ্যাম্বুলেন্স আছে, এই এয়ার অ্যাম্বুলেন্সে কিন্তু কিভাবে প্রাথমিক পর্যায় থেকে প্রথমে গঙ্গাসাগর হাসপাতাল প্রাথমিক এবং সেখান থেকে কিন্তু যে এই হেলিপ্যাড গ্রাউন্ড এবং এই হেলিপ্যাড গ্রাউন্ড থেকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে করে সোজা কলকাতায় পিজি বা এমআর বাঙ্গুরে কিন্তু যে সকল যে পুণ্যার্থী যারা অসুস্থ হলে তাদের কিন্তু রেফার করা হয়, সেটাই কিন্তু আমরা একমাত্র দেখালাম কলকাতা টিভির পর্দায়।
এখানে একজন ডাক্তার সাথে থাকেন, আর একজন পেশেন্ট পার্টি থাকেন, মানে বাড়ির লোক থাকবেন। যেগুলো আমরা কলকাতায় পাঠাতে হয়, এমআর বাঙ্গুরে পাঠাচ্ছি, সেই পেশেন্টগুলোকে আমরা এয়ারলিফট করে নিয়ে যাচ্ছি। ওকে, আর যাদের কিছু কিছু পেশেন্ট থাকে যাদেরকে এয়ারলিফট করা যাবে না, ঠিক আছে, তাদেরকে আমরা বার্জে করে এয়ার অ্যাম্বুলেন্স, সরি অ্যাম্বুলেন্সে করে বার্জে করে কাকদ্বীপ হসপিটালে বা ডায়মন্ড হারবার হসপিটালে ট্রান্সফার করে দিচ্ছি।
আচ্ছা, কি কি রয়েছে ইকুইপমেন্টস এই এয়ার অ্যাম্বুলেন্সের ভেতরে?
এমনি বেসিক আপনাদের এমার্জেন্সি কিটগুলো থাকে, plus oxygen.
Each year during this Gangasagar Mela, the government here gets aircraft to carry out this task in the air ambulance role. The primary purpose is the critical patients from this part who do not have access to any super speciality, they are transported within 1 hour from the ambulance to the next ambulance, which is at Dumurjola. The entire transit time is 1 hour. I'll repeat that. Once the patient is brought here to the helipad, the patient is offloaded, gets into the helicopter and is offloaded and loaded into the ambulance at Dumurjola within 1 hour's time. That itself is a life-saving measure.
আমার শহর গঙ্গাসাগর থেকে প্রিয় মুখার্জি রিপোর্ট, কলকাতা টিভি।